সকলের কাছে করো হাততালি আহ্বান করছি। আপনারা দেখছেন শান্তিযজ্ঞের মাধ্যমে আজকের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রীযুক্ত পার্থপ্রতিম রায় মহাশয়, এক্স এমপি এবং Chairman North Bengal State Transport Corporation. উপস্থিত আছেন আলোনা ইয়াসমিন এবং লুৎফার রহমান এবং অন্যান্য অতিথিবৃন্দ। সকলের উপস্থিতির মাধ্যমে আজকের শুভ গণ ভাইফোঁটা অনুষ্ঠানের উদ্বোধন পর্ব শেষ হলো। উদ্বোধন পর্বের পর আমরা ক্রমে ক্রমে অন্যান্য কর্মসূচির দিকে আগাবো। উদ্বোধন পর্ব আমাদের শেষ হতে চলছে। আমাদের মধ্যে আরো এসে আরেকজন উপস্থিত হলেন শ্রীযুক্ত খোকন মিয়া মহাশয়, আমাদের সকলের পরিচিত মুখ। তিনি আজকের এই শুভ অনুষ্ঠানে এসে উপস্থিত হলেন। আমরা তাকে সংস্থার তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
এটা কেমন হলো গাছে?
সমস্ত অতিথিবৃন্দকে অনুরোধ করব আপনারা আসন গ্রহণ করুন। আমরা এবার পরবর্তী অনুষ্ঠানের দিকে আগাবো। পরবর্তী অনুষ্ঠান আমাদের গণ ভাইফোঁটা। ইতিমধ্যে সকলে এসে আমাদের মাঝে।